এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। রাজ্য রাজনীতিতে সংখ্যালঘু জেলাতে সিপিআইএম এর কি দাপট নাকি আইএসএফ এর? অন্যদিকে এবার চতুর্মুখী লড়াই বসিরহাট লোকসভা কেন্দ্রে। জোর কদমে নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে রাজ্য রাজনীতিতে সংখ্যালঘু জেলাগুলিতে সিপিআইএম এর দাপট নাকি আইএসএফ এর, এটা কিন্তু একটা বড় প্রশ্ন রাজ্য রাজনৈতিক মহলে। এবার চতুর্মুখী রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। জোর কদমে নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন নিরাপদ সর্দার। একই সঙ্গে প্রতিটি দলের নেতারাও কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে জোর কদমে। সপ্তম দফায় ভোট হবে বসিরহাট লোকসভা কেন্দ্রে আগামী 1 জুন। বসিরহাট লোকসভা কেন্দ্র কার দখলে? এবার কিন্তু হাড্ডাহাড্ডি চতুর্মুখী লড়াই হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। এবার কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্র কার দখলে সেটাই কিন্তু দেখার বিষয়। অন্যদিকে শান্তিপূর্ণ ভোট করার লক্ষ্য বদ্ধপরিকর কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে শান্তিপূর্ণ বদ্ধপরিকর একেবারে ভোট হওয়াটা কিন্তু একান্তই প্রয়োজন বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। 2024-এর লোকসভা নির্বাচনের জনমত সমীক্ষার ইঙ্গিত বসিরহাট লোকসভা কেন্দ্রের মোট ভোটদাতা হচ্ছে 14,90,596 জন। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি, বসিরহাট লোকসভা কেন্দ্রের মোট ভোটদাতা 14,90,596 জন। সিপিআইএম এবং তৃণমূল, শাসক দল তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। শাসক দল তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম, অন্যদিকে বাম সমর্থিত কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে বসিরহাট লোকসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে শাসক দল তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম, অন্যদিকে কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার। এই দুই শাসক দল তৃণমূলের প্রার্থীর সঙ্গে কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দারের একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। এবং দেখার বিষয় যে এই হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের মধ্যে কোন দল এককভাবে এগিয়ে থাকবে, সিপিআইএম নাকি শাসক দল তৃণমূল, এটাই কিন্তু দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে বিজেপির প্রার্থী হয়েছে সেখানে রেখা পাত্র, আর সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার, শাসক দল তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম। আইএসএফও কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী দিয়েছে, সেক্ষেত্রে আইএসএফ হচ্ছে সংখ্যালঘু। বসিরহাট লোকসভা কিন্তু সেখানে কিন্তু সংখ্যালঘু লোকসভা কেন্দ্র, সেখানে দেখা যাচ্ছে দুই 24 পরগনা আছে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা জেলা। সেক্ষেত্রে যে আইএসএফ কিন্তু সেখানে যদি দেখা যায় ভোটের শতাংশ, আইএসএফ সেখানে 20% ভোট পেতে পারে সম্ভবত। অন্যদিকে সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার, তিনি সম্ভবত 30% ভোট পেতে পারে। বিজেপির প্রার্থী রেখা পাত্র, তিনি 21% ভোট পেতে পারে সম্ভবত। শাসক দল তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম, তিনি 29% ভোট পেতে পারে সম্ভবত, এমনটাই দর্শক বন্ধুদের জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি, রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে সংখ্যালঘু জেলাগুলিতে সিপিআইএম নাকি আইএসএফ, কোন দলের দাপট, সেটাও কিন্তু একটা দর্শক বন্ধুদের সামনে একটা আলোচ্য বিষয়। অন্যদিকে এবার চতুর্মুখী রাজনৈতিক লড়াই হতে চলেছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। বসিরহাট লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার। নিরাপদ সর্দার তিনি তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে একেবারে জোর কদমে নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন। সঙ্গে অন্যান্য নেতারাও কিন্তু, অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে জোর কদমে। এবার কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রে শান্তিপূর্ণ ভোট বদ্ধপরিকর নির্বাচন কমিশনের থেকে, এমনটাই কিন্তু অর্ডার। 2024-এর লোকসভা নির্বাচনে জনমত সমীক্ষার ইঙ্গিত বলছে বসিরহাট লোকসভা কেন্দ্রে নিরাপদ সর্দার তিনি প্রায় 30% ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে সম্ভবত। অন্যদিকে বসিরহাট লোকসভা কেন্দ্রের মোট ভোটদাতার সংখ্যা হচ্ছে 14,90,596 জন। সিপিআইএম ও তৃণমূলের মধ্যে, শাসক দল তৃণমূলের সঙ্গে সিপিআইএম প্রার্থীর একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং এই রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কোন দল এককভাবে এগিয়ে থাকবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। সিপিআইএম এর প্রার্থী হাজি নুরুল ইসলাম তিনি তার নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে জোর কদমে। অন্যদিকে বাম কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে একেবারে জোর কদমে। তিনটি কেন্দ্রে লিড করতে পারে সিপিআইএম। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে সম্ভবত তিনটি কেন্দ্রে সিপিআইএম লিড করতে পারে বসিরহাট লোকসভা কেন্দ্রে। সপ্তম দফায় ভোট বসিরহাট লোকসভা কেন্দ্রে আগামী 1 জুন। 1 জুন কিন্তু সপ্তম দফায় ভোট হতে চলেছে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার তিনি 30% ভোট পেতে পারে সম্ভবত। বিজেপির প্রার্থী রেখা পাত্র তিনি কিন্তু 21% ভোট পেতে পারে সম্ভবত। অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম তিনি কিন্তু 29% ভোট পেতে পারে সম্ভবত। যেহেতু সেখানে একটা সংখ্যালঘু জেলাগুলিতে আইএসএফ এর দাপট, সেক্ষেত্রে কিন্তু আইএসএফ সেখানে 20% ভোট পেতে পারে সম্ভবত। এবার কিন্তু রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে বসিরহাট লোকসভা কেন্দ্রে সিপিআইএম নাকি আইএসএফ, কার দাপট, এটাও কিন্তু একটা দেখার বিষয়। সবটা স্পষ্ট হয়ে যাবে গণদেবতার রায় ইভিএম বাক্সে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি, শাসক দল তৃণমূলের প্রার্থী নিরাপদ সর্দার তিনি কিন্তু এবার ভালো ফলাফল করতে চলেছে। তিনি তার নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে জোর কদমে।
সন্দেশখালীতে তিনি তার দলীয় কর্মীদের নিয়ে নির্বাচনী ভোট প্রচারে গেলে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সেখানকার মা বোনেরা তাকে ফুলমালা দিয়ে সংবর্ধনা জানানোর সঙ্গে সঙ্গে তার উপর কিন্তু একটা আশা ভরসা রাখছে সন্দেশখালীর মা বোনেরা। এবার কিন্তু সেখানে সন্দেশখালীর বর্তমান সরি বসিরহাট লোকসভা কেন্দ্রের এমপি নুসরাত জাহান, তিনি কিন্তু সন্দেশখালীর ঘটে যাওয়া এমন বর্বরোচিত মা বোনেদের উপর যে অত্যাচার সবকিছু জানা সত্ত্বেও তিনি সেখানে একটিবারও যাননি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূলের যে অত্যাচার, দুর্নীতি, জমি দখল, বিভিন্ন রকমের সেখানে যে শাসক দলের অত্যাচার, দুর্নীতি সবকিছু কিন্তু প্রকাশ পেয়ে গেছে, একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সমস্ত কিন্তু প্রকাশ্যে এসে গেছে। সন্দেশখালীর মা বোনেরা কিন্তু মুখ খুলেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেখানে শাসক দল তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলাম, তিনি কিন্তু একেবারে হারতে চলেছে। অন্যদিকে সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার, তিনি কিন্তু সেখানে ভালো ফলাফল করতে পারে সম্ভবত। তিনি সেখানে 30% ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত। অন্যদিকে দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু সংখ্যালঘু জেলাগুলিতেও কিন্তু আইএসএফ এর দাপট বসিরহাট লোকসভা কেন্দ্রে, সেক্ষেত্রে কিন্তু আইএসএফ 20% ভোট পেতে পারে সম্ভবত। অন্যদিকে বিজেপির প্রার্থী রেখা পাত্র, তিনি 21% ভোট পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত দর্শক বন্ধুদের সামনে তুলে ধরছি। এবার 2024-এর লোকসভা নির্বাচনে জনমত সমীক্ষার ইঙ্গিত বলছে বাংলাতে 42টি লোকসভা আসনের মধ্যে বাম জোট 10 থেকে 12টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। এবার কিন্তু বামেদের সঙ্গে কংগ্রেসের যে মহাজোট, সেই মহাজোটের ফলে কিন্তু বামেরা তাদের ভালো ফলাফল করতে চলেছে এবং বামেরা খাতা খুলতে চলেছে আসন্ন 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে। প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে কড়া নিরাপত্তার সঙ্গে 920 কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হওয়াটা কিন্তু একান্তই কাম্য দর্শক বন্ধুদের জানাচ্ছি। এবং মানুষ তাদের নির্বাচন সঠিকভাবে করতে পারে এবং মানুষকে যেন সঠিকভাবে ভোট দেওয়া, মানুষ ভোট দিতে পারে। গত পঞ্চায়েত ভোটের মতন শাসক দল তৃণমূল যেভাবে ভোট চুরি, ভোট লুট করেছে এবং ছাপ্পা ভোট দিয়েছে, তেমনটি অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে এবং বসিরহাট লোকসভা কেন্দ্রে বিশেষ করে সেখানে যদি কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হয়, তাহলে শাসক দল তৃণমূল সরি সেখানে কিন্তু শাসক দল তৃণমূল ব্যাপক ভোটের মার্জিনে হারতে চলেছে এবং সিপিআইএম এর প্রার্থী, ঘুমাচ্ছে না মামা, গরম লাগছে, সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার, তিনি কিন্তু ভালো ফলাফল করতে চলেছে। তিনি প্রায় 30% ভোট পেতে চলেছে সম্ভবত, এমনটাই দর্শক বন্ধুদের জানাচ্ছি। অন্যদিকে দেখা যাচ্ছে যে গরম লাগছে, আচ্ছা 42টি লোকসভা আসনের বুথ ফেরত সমীক্ষা বলছে যে বামেরা এককভাবে 5 থেকে 7টি আসন পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে কংগ্রেস কিন্তু ভালো ফলাফল করবে এবং বাম কংগ্রেস জোট বাংলাতে 42টি লোকসভা আসনের মধ্যে ভালো ফলাফল করবে, এমনটাই দর্শক বন্ধুদের জানাচ্ছি। বাম কংগ্রেস জোট 10 থেকে 12টি আসন পেতে চলেছে সম্ভবত 42টি লোকসভা আসনের মধ্যে। বিজেপি খুব বড় জোর 10 থেকে, বিজেপি সরি এখানে ভুল বললাম, বাম জোট 12 থেকে 15টি আসন পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে বিজেপি পেতে চলেছে 42টি লোকসভা আসনের মধ্যে 10 থেকে 12টি আসন সম্ভবত। শাসক দল তৃণমূল 11 থেকে 13টি আসন পেতে চলেছে সম্ভবত এবং আইএসএফ পেতে চলেছে 0 থেকে 1টি আসন সম্ভবত 42টি লোকসভা আসনের মধ্যে। এবার কিন্তু শাসক দল তৃণমূলের সঙ্গে বাম জোটের একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা কোন দল এককভাবে এগিয়ে থাকবে, সবটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে গণদেবতার রায় ইভিএম বাক্সে। বাম কংগ্রেসের জোট প্রার্থীরা যে হারে তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে জোর কদমে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, ডায়মন্ড হারবার, অন্যদিকে দমদম লোকসভা কেন্দ্র, যাদবপুর লোকসভা কেন্দ্র, প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে যে হারে তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে কড়া তাপপ্রবাহকে উপেক্ষা করে, রোদকে উপেক্ষা করে, সেক্ষেত্রে বলা যাচ্ছে যে বাম জোট এবার কিন্তু ভালো ফলাফল করবে। এবার কিন্তু বামেরা তাদের লাল লাল হয়ে ফিরে আসছে বাংলাতে এবং বামেদের নতুন পথ চলা শুরু হতে শুরু করেছে। এবং নির্বাচনী ভোট প্রচারে, বামেদের নির্বাচনী ভোট প্রচারে দেখা যাচ্ছে একেবারে জনঢল বা জনস্রোত। শয়ে শয়ে শাসক দল তৃণমূল ছেড়ে কর্মীরা যোগদান করছে বাম কংগ্রেস জোটে। এবার বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখছে বাংলার জনগণ। অন্যদিকে দেখা যাচ্ছে যে 42টি লোকসভা আসনের মধ্যে বামেদের নতুন তরুণ তুর্কিরা তাদের নির্বাচনী ভোট প্রচার যেভাবে চালাচ্ছেন, বামেদের নতুন তরুণ তুর্কিদের হাত ধরেই কিন্তু নতুন পথ চলা শুরু হতে চলেছে বাংলাতে 42টি লোকসভা আসনের মধ্যে। আগামী দিনে 2026-এর বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোটের নতুন সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে বাংলাতে। এবার কিন্তু বামেদের ঘুরে দাঁড়ানোর সময় এসেছে এবং বামেরা তাদের নির্বাচনী ভোট প্রচার যে হারে চালাচ্ছেন এবং নির্বাচনী ভোট প্রচারে যেভাবে জনস্রোত এবং মানুষের জন উৎসাহ দেখতে পাওয়া যাচ্ছে, তাতে করে আমরা স্বতঃস্ফূর্তভাবে বলতে পারি যে বামেরা এবার ভালো ফলাফল করবে। কি করবে তুমি?
এখানে
নামাই এখানে ঠিক আছে।
তুমি একটু বসো।
ফাঁকা ছিল নাকি?
হুম হুম
পাশেগুলো
দর্শক বন্ধু, জানিয়ে রাখি যে সপ্তম দফায় আগামী 1 জুন বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে নির্বাচন হতে চলেছে। এবার বসিরহাট লোকসভা কেন্দ্রে শাসক দল তৃণমূলের সঙ্গে সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দারের একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং এই রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াইয়ের ময়দানে কোন দল এককভাবে এগিয়ে থাকবে সবটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে গণদেবতার রায় ইভিএম বাক্সে। শান্তিপূর্ণ ভোট করা এবং শান্তিপূর্ণ ভোটের সাথে সাথে কড়া নিরাপত্তা, কোনো রকমের শাসক দল তৃণমূলের কোনো রকম ভোট চুরি, ভোট লুট না হয় এবং 920 কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়, সেদিকেও কিন্তু।
চুলটা এখানটা শাড়ি পরবে, এখানে একটা শাড়ি পরবে, এখানে একটা শাড়ি পরবে।
তাই আচ্ছা, তোমার চুলগুলো কেটে দেবো, ঠিক আছে? আমি এখানে একটা আলোচনা করছি, আলোচনাটা হয়ে যাক, ঠিক আছে? ভোট হওয়াটা কিন্তু একান্তই কাম্য। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। 42টি লোকসভা আসনের মধ্যে বামেরা এবার 12 থেকে 15টি আসন পেতে চলেছে। বাম জোট 12 থেকে 15টি আসন পেতে চলেছে সম্ভবত, এবং শাসক দল তৃণমূল 11 থেকে 13টি আসন পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে বিজেপি 10 থেকে 12টি আসন পেতে চলেছে সম্ভবত। আইএসএফ 0 থেকে 1টি আসন পেতে চলেছে সম্ভবত। সংখ্যালঘু জেলাগুলিতে যেহেতু আইএসএফ এর দাপট 2 24 পরগনা সহ, সেক্ষেত্রে বলা যেতে পারে আইএসএফ 0 থেকে 1টি আসন পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত দর্শক বন্ধুদের সামনে তুলে ধরলাম। এদিকে 2024-এর লোকসভা নির্বাচনে জনমত সমীক্ষার ইঙ্গিত বলছে যে বসিরহাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার তিনি এবার ব্যাপক ভোটের মার্জিনে জয়যুক্ত হতে চলেছেন। অন্যদিকে নিরাপদ সর্দার তিনি তার নির্বাচনী ভোট প্রচারে যেভাবে জনস্রোত বা জনঢল দেখতে পাওয়া যাচ্ছে, ভালো ফলাফল করবে। একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল বসিরহাট লোকসভা কেন্দ্র। বসিরহাট লোকসভা কেন্দ্রে বামেরা তাদের একেবারে বামেদেরই কিন্তু একসময় শক্ত ঘাঁটি ছিল এবং বামেদের সেই শক্ত ঘাঁটি বসিরহাট লোকসভা কেন্দ্রে নতুন পথ চলা শুরু হতে চলেছে 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে। এবং বাম প্রার্থী নিরাপদ সর্দার তিনি কিন্তু ভালো ফলাফল করবে এবং তিনি 30% ভোট পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলাম তিনি কিন্তু এবার পরাজিত হচ্ছে, তিনি 29% ভোট পেতে চলেছে সম্ভবত, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত বলছে।
শাসক দল তৃণমূলের দুর্নীতি এবং জমি দখল, ভূমি লুট, এমনটাই কিন্তু অভিযোগ আছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। আমরা দেখেছি সন্দেশখালীতে যেরকম বর্বরোচিত একেবারে নারীদের ওপর যেভাবে অত্যাচার হয়েছে এবং সন্দেশখালীর মা বোনেরা যেভাবে মুখ খুলেছে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে, এবার কিন্তু শাসক দল তৃণমূলের জয়যুক্ত হওয়াটা কিন্তু এবার কঠিন। এবং এই কঠিন হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার তিনি কিন্তু ভালো ফলাফল করতে পারে, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত। অন্যদিকে বিজেপির প্রার্থী রেখা পাত্র তিনি কিন্তু 21% ভোট পেতে পারে সম্ভবত, এমনটাই দর্শক বন্ধুদের সামনে তুলে ধরছি। একটু বসো। রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে সংখ্যালঘু জেলাগুলিতে, আমি জানি তো তুমি ওখান থেকে নিয়েছো, কিন্তু তুমি ওটা নষ্ট করো না, ঠিক আছে? যত্ন করে রেখে দাও। রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে সংখ্যালঘু জেলাগুলিতে সিপিআইএম নাকি আইএসএফ এর দাপট দেখা যাচ্ছে যে সেখানে বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রায় 20% ভোট পেতে পারে সম্ভবত, কারণ সেখানে সংখ্যালঘু ভোটগুলি কোন দিকে যাবে, ভোট কোন ভোট বাক্সে যাবে, সিপিআইএম এ নাকি আইএসএফ, সেখানে এটাও কিন্তু একটা আলোচ্য বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে সেখানে শাসক দল তৃণমূল কিন্তু 39% ভোট পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত। আমি একটুখানি পরে আসছি, 5 মিনিট। গরম তো,
এখানে মধ্যে গায়ে খালি গরম আছে না,
হ্যাঁ ওই জন্যই তো প্রবলেম।
গরমে জামা পরতে নেই না, তাই জন্য পেটটা গরম হয়ে যায় জামা পরলে।
হ্যাঁ তুমি একটু বসো, আমি আসছি, ঠিক আছে? আমি এক্ষুনি আসছি।
সকালে।
হ্যাঁ অবশ্যই, তুমি সোফাতে বসো, আমি আসছি। দেখা যাচ্ছে যে বসিরহাট লোকসভা কেন্দ্রে সিপিআইএম এর প্রার্থী তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে যে হারে নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন, এই গ্রীষ্মের তাপপ্রবাহকে উপেক্ষা করে চড়া রোদের মধ্যেও সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবং সেখানে নির্বাচনী ভোট প্রচারে জনস্রোত দেখা যাচ্ছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে নিরাপদ সর্দার ভালো ফলাফল করতে পারে এবং বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে নিরাপদ সর্দার তার বাম জোটের উপর ভরসা রাখছে বসিরহাট লোকসভা কেন্দ্রের জনগণ। অন্যদিকে অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে জোর কদমে। এবার বসিরহাট লোকসভা কেন্দ্রে চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে চলেছে। আসন্ন সপ্তম দফায় ভোট হতে চলেছে বসিরহাট লোকসভা কেন্দ্রে আগামী 1 জুন এবং ভোটের ফলাফল হবে 4 জুন। ভোটের ফলাফল হতে চলেছে এবং সবটাই কিন্তু স্পষ্ট হয়ে যাবে 4 জুন গণনা কেন্দ্রে।
শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হওয়াটা কিন্তু একান্তই কাম্য। সঙ্গে শান্তিপূর্ণ, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটাও কিন্তু একান্ত কাম্য। সকাল সকাল ভোট দিন, সাহস করে নিজের নির্বাচনী ভোটটা দিন সঠিক প্রার্থীকে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। এখানে তো আরো বসিরহাট লোকসভা কেন্দ্রে মোট ভোটদাতার সংখ্যা 14,90,596 জন। সেখানে কিন্তু শাসক দল তৃণমূলের সঙ্গে সিপিআইএম এর বাম কংগ্রেস জোটের প্রার্থী নিরাপদ সর্দারের একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। খেলা করো যাও। এবার কিন্তু বাংলার জনগণ দল বেঁধে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, চোর সুবিধাবাদী দলবদলু হিংসার রাজনীতির কারবারিতে এবার গঙ্গায় ছুড়ে ফেলবে। মামা একটু গিয়ে বসো, সামনে চেয়ারে বসো যাও। যে দলের কর্মীরা শৃঙ্খল পরায়ণ, কঠোর পরিশ্রমী, চূড়ান্ত আত্মবিশ্বাসী, তাদের পরাজিত করা সম্ভব নয়, তাদের পরাজিত করা একেবারে অসম্ভব। কারণ বাংলাতে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেসের প্রার্থীরা তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে চড়া রোদের মধ্যেও। এবং বামেরা কিন্তু বাংলাতে বসিরহাট লোকসভা কেন্দ্রে বামেদের একসময় শক্ত ঘাঁটি ছিল এবং সেখানে কিন্তু বামেদের নতুন রাজনৈতিক পথ চলা শুরু হতে চলেছে কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দারের হাত ধরে। সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দারের নির্বাচনী ভোট প্রচারকে ঘিরে মানুষের উৎসাহ এবং উদ্দীপনা একেবারে চোখে পড়ার মতন। সেক্ষেত্রে বলা যেতে পারে যে নিরাপদ সর্দার এবার ভালো ফলাফল করছে 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। তিনি প্রায় 30% ভোট পেয়ে জয়ী হতে চলেছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। বাম কংগ্রেস প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হতে চলেছে 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে। এবং বাম কংগ্রেসের কর্মীরা যেভাবে ময়দানে নেমেছেন ভোট প্রচারে, যদি কিনা বাংলাতে শান্তিসুষ্ঠু পরিবেশে কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হয়, তাহলে বামেরা একেবারে 100% জয়ী হচ্ছে, এমনটাই কিন্তু দর্শকগুলো জানাচ্ছি। এবার হ্যাটট্রিক দেখাতে চলেছে বাংলাতে লাল ঝান্ডা, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবার ভোটের হাওয়া পাল তুলেছে বাম জোটের দিকেই। সবটাই স্পষ্ট হয়ে যাবে গণদেবতার রায় আগামী 4 জুন নির্বাচনের ফলাফলের দিন। এবং সপ্তম দফায় ভোট হতে চলেছে বা বসিরহাট লোকসভা কেন্দ্র সহ ডায়মন্ড হারবার, বারাসাত, লোকসভা কেন্দ্রে কিন্তু সপ্তম দফায় ভোট হতে চলেছে এবং ভোটের ফলাফল আগামী 1 মে এবং ভোটের ফলাফল কিন্তু আগামী 4 জুন। রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে বাম কংগ্রেস জোটেরা কিন্তু এবার বড় চমক দেখাতে চলেছে বাংলাতে। এবার বামেদের খাতা খুলতে চলেছে বাংলাতে। লোকসভা নির্বাচনে জনমত সমীক্ষা বলছে বামেদের জয় একেবারে 100% নিশ্চিত। তৃণমূল এবার পরাজিত হতে চলেছে।
মা, ওই মা, আমার বাবা প্রিন্সেসের সাথে, এই প্রিন্সেস আন্টির সাথে একটা মিটিং করতে গেছে, মিটিং আন্টির সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাতেই বলে শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই মানুষের ভরসা। এবার বামেরা কিন্তু নতুন পথ দেখাতে চলেছে এবং লাল ঝান্ডা কিন্তু তাদের হ্যাটট্রিক দেখাতে চলেছে 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে। শুধুমাত্র সময়ের অপেক্ষা। বসিরহাট লোকসভা কেন্দ্রের বসিরহাট লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভার মধ্যে 3টিতে লিড করতে চলেছে বাম কংগ্রেস জোট এবং সপ্তম দফায় ভোট হতে চলেছে। বসিরহাট, সন্দেশখালী, বাদুড়িয়া এই 3টি লোকসভা কেন্দ্রে কিন্তু বামেরা তাদের লিড করতে চলেছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার তিনি প্রায় 30% ভোট পেতে পারে। অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলাম তিনি 29% ভোট পেতে পারে সম্ভবত এবং বিজেপির প্রার্থী রেখা পাত্র তিনি 29, বিজেপির প্রার্থী রেখা পাত্র তিনি 21% ভোট পেতে পারে সম্ভবত।
আমাকে আজকে নিয়ে আমরা
ঠিক আছে, আইএসএফ সেখানে যেহেতু সংখ্যালঘু জেলাগুলিতে আইএসএফ এর দাপট, সেক্ষেত্রে আইএসএফ কিন্তু সেখানে 20% ভোট পেতে পারে সম্ভবত। অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলামের সঙ্গে কিন্তু নিরাপদ সর্দারের একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে চলেছে। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা এবং শান্তিপূর্ণ ভোট করার লক্ষ্যে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। বসিরহাট লোকসভা কেন্দ্রে একেবারে শান্তিপূর্ণ করা নিরাপত্তার সঙ্গে ভোট হতে চলেছে এবং সেখানে কিন্তু 920 কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে।
এবং বামেদের কিন্তু একসময় শক্ত ঘাঁটি ছিল বসিরহাট লোকসভা কেন্দ্র। সেক্ষেত্রে বলা যেতে পারে যে বামেদের নতুন পথ চলা শুরু হতে চলেছে। অন্যদিকে আর একটা বিষয় হচ্ছে যে এবার বসিরহাট লোকসভা কেন্দ্রের চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে চলেছে। এবার সেখানে সিপিআইএম নাকি আইএসএফ, কার দাপট, সংখ্যালঘু জেলা যেহেতু, সেটাই কিন্তু দেখার বিষয়। একই সঙ্গে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতারা তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে জোর কদমে। সপ্তম দফায় ভোট হবে বসিরহাট লোকসভা কেন্দ্রে আগামী 1 জুন। এমন এবার কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্র কার দখলে, এটাই কিন্তু একটা বড় প্রশ্ন রাজ্য রাজনৈতিক মহলে। বাংলার জনগণ এবার কাদের উপর ভরসা রাখতে চলেছে, সবটাই কিন্তু স্পষ্ট হয়ে যাবে গণ জনদেবতার রায় একেবারে ইভিএম বাক্সে আগামী 4 জুন ভোটের ফলাফল হবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলেই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।
শুভরাত্রি বলে আমার একটা।